রাসূল বললেন তিনটা কারণে ভূমিকম্প হয়। যেই এলাকায় জিনা বেড়ে যায় সেখানে কি হয়? ভূমিকম্প হয়। যেখানে বাজনা বাজে সেখানে কি হয়? ভূমিকম্প হয়। যেখানে মদ আছে সেখানে কি হয়? ভূমিকম্প হয়। আপনাদের এই যশোরে এই তিনটা নাই। যশোর শহরে সবচেয়ে বেশি মদ বিক্রি হতো কোন বিল্ডিং এ? জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেশি মদের স্বর্গ ছিল সেটা, হুলি খেলা হতো। আর যেখানে মদ আছে সেখানে চরিত্রহীনতাও আছে। প্রতিদিন আমরা আল্লাহর কাছে পানা চাইবো তিনটা জিনিস থেকে। কয়টা? বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল মাউত ওয়া ফিতনাতিল মাউত মিন আযাবিল কবর ওয়া ফিতনাতিল কবর মিন আযাবি নারি জাহান্নাম ওয়া মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। আল্লাহর হাবিব এই দোয়াটা নামাজের সালাম ফিরানোর আগে প্রতি নামাজেই পড়তেন। সাহাবায়ে কেরাম বলতেন, সূরা ফাতিহা যেমন আমাদেরকে মশক করিয়েছেন, এই দোয়াটা তেমনি আমাদেরকে মশক করিয়েছেন। আপনি আপনার বিবিকে শিখাবেন, কারণ ঘরের সব কিছু শেয়ারের একমাত্র মানুষকে বিবি। আবার বিবির সাথে পরামর্শ করবেন, নিজে বস সাইজেন না। রাসূল নিজেও বিবির সাথে পরামর্শ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশার পরামর্শ নিতেন। রোজা যখন সফর অবস্থায় আল্লাহ নিষেধ করলেন, সফরে তোমরা রোজা ভাঙতে পারো। রাসূল বুখারী হাদিস, রোজা ভাঙছেন, সাহাবীদের কাছে গেছেন, গিয়ে বলছেন তোমরা রোজা ভাঙো। সাহাবীরা কেউ রোজা ভাঙছিলেন না। রাসূল এসে মা আয়েশাকে বলল, আয়েশা, সাহাবীরা আমার কথা শুনে না। বলছে আপনি কি বলছেন? আমি বলছি রোজা ভাঙো, কেউ রোজা ভাঙছে না। মা আয়েশা বললেন আপনি মুখে খেজুর দিয়ে বের হন, সবাই খেজুর খাবে। কি বুদ্ধি দেখে রাসূল এখন মুখে খেজুর দিয়ে কি করতেছেন? সাহাবীরা কয়, কি রে, আমরা রাখছি রোজা, রাসূলের মুখ লড়ে কেন? রাসূলের মুখ দেখি লয়। এখন সবাই খেজুর খাওয়া শুরু করছে। বুদ্ধিটাকে দিছেন? মা আয়েশা দিয়েছেন আপনার বিবি। অনেক জায়গায় আপনি নিজে হেরে যাবেন, কিন্তু ওই বুদ্ধি দিবেন কে? ওই মা, ওই বিবির কাছে বুদ্ধি নিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব পরামর্শ বিবিদের সাথে করতেন। বিবিরা বলতেন 3 দিন দৈনিক তিনবার আমাদের খবর নিতেন রাহমাতাল লিল আলামিন। আর আমরা যখন কেউ ব্যথিত হতাম, চোখের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়তো। কারণ তাকওয়ার লঙ্ঘন সবচেয়ে বেশি হয় কাদের সাথে? মেয়েদের সাথে। রাসূল যাচ্ছেন রাস্তা দিয়ে, হঠাৎ করে একজন অন্য ধর্মের মহিলা পাস করলো। রাসূল সাথে সাথে ঘরে আসলেন, এসে বলছেন এই উম্মে সালমা আসো।
উম্মে সালমাকে ডাকলেন, ডেকে বসালেন, বসো। তাকিয়ে আছেন উম্মে সালমা। উম্মে সালমা বলছেন, ইসলাম আপনি কি দেখছেন? এরকম তো কখনো তাকান না। রাসূল বললেন, শুনো, আমি যখন বাহিরে বেরিয়েছি তখন দেখি যে একটা বেপরদিকে মহিলা যাচ্ছে। এই বেপরদিকেতে আমার চোখ পড়তেও পারত, এমনি তাকালেই তো চোখ পড়ে। কি কর, কথা কর না কেন? এই যখনই আমি দেখলাম ওই দিক দিয়ে যাচ্ছে, তখনই আমি এসে তোমার দিকে তাকিয়ে আছি। ওর ওখানে চোখ পড়লে এটা শোভন হতো না, কিন্তু তোমার দিকে তাকিয়েছি, চোখের গুনাহগুলো সব মাফ। এটা কিন্তু রাসূল নিজের জন্য করেন নাই, রাসূলের গুনাহ তো এমনি মাফ করেছেন উম্মতের জন্য, ঠিক না বা ঠিক? রাসূল বলতেন, যদি রাস্তার কোন মেয়ে দেখে তুমি অবাক হও, go to your better half, enter the house, see your wife properly. তুমি যখন রাস্তায় কোন মেয়ে দেখে অবাক হও, তুমি সাথে সাথে ঘরে চলে যাও, ওই মেয়ের কাছে যা আছে তোমার বিবির কাছে তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস। কারণ রাস্তার মেয়েদের মধ্যে এইডস থাকে, কি থাকে? কথা কন না। একটা কলা যদি আপনি ছিলে রাখেন, কলার উপরে কি পড়বে? কি পড়বে? কাঁঠাল খুলে বিক্রি করতে বসছে একজন, আরেকজন কাঁঠাল, ভালো কাঁঠাল নিয়ে বসে আছে, কোনটা নিবেন? কেন? হ্যাঁ, ঢাকা রয়েছে, সেই জন্যই আপনার বিবিকে ঢেকে রাখবেন। যারা রাস্তাঘাটে বের হয়, মানুষের চোখ পড়ে এদের উপর, এবং চোখ হলো পৃথিবীর সবচেয়ে বড় বিষাক্ত জিনিস। রাসূল বলছেন, আকসার উম্মতি ইয়ামুতু বিল আইন বাদা কুদরাতিল্লাহ, আমার অধিকাংশ উম্মত চোখের বিষক্রিয়ার কারণে মারা যাবে। আপনার বিবিকে পর্দায় রাখেন, আপনার মেয়েকে পর্দায় রাখেন, আপনার ঘরটা শান্তিময় হয়ে যাবে। আজকে আফগানিস্তান পৃথিবীর 3 নম্বর পজিশনে অর্থনৈতিক ভাবে আফগানিস্তান চালাচ্ছে। এখন আফগানিস্তানের জামাত, হেফাজত, আর যারা দেশপ্রেমিক তারা, ঠিক না ঠিক? কথা কন না কেন? জিজ্ঞেস করেছে আফগানিস্তানের ওই যে আগে তো মোল্লাদেরকে কিছুই করতে পারবে না মোল্লারা, এখন আমেরিকা বলছে how do you increase your economical system. আগে 250 আফগানিস্তানের টাকা দিলে $1 পেত, এখন 60 টাকা দিলে $1 পায়। বলছে উন্নত করলা কেমনে? বলছে তিনটা কাজ করেছি, ক্ষমতায় বসিয়েছি লা ইলাহা মুহাম্মাদুর, 2 নাম্বার মেয়েদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছি, 3 নাম্বার দেশে চুরি বন্ধ করেছি। দেশের সব বরকতের দুয়ার খুলে দিয়েছেন কে? মেয়েরা ঘরে থাকলেই মেয়েদের সব কিছু বেড়ে যায়, ঠিক না ঠিক? রাস্তাতে অ্যাক্সিডেন্ট কেন হয় বলেন তো? তাদের কারণে। এই যে স্কুল ছুটি হলে মেয়েদের, ছেলেরা কোথায় যায়? কেন? মেয়েদের পাঁচ দশ ছেলেরা বুঝছে সব হাসা কথা বলছে। গার্মেন্ট যখন ছুটি হয় দেখবেন বাসালাদের কি অবস্থা।
বাস বাস শেষ। ট্রাফিক পুলিশ দিছে মেয়ে, আপনাদের এই যশোরে দেখি যে অটো একটা উপরে আরেকটা উঠতেছে। এই কি ডারে, মেয়েদেরকে ঘরে ঢুকাও। আপনার মেয়েকে আপনি পর্দাশীলা বানান। তিন ব্যক্তি জান্নাতে ঢুকবে না, জাহান্নামী। প্রথম পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার খেদমত করে না, এরকম পোলাপান আছে না নাই? বাজে বাজে কথা বলে বাপ মাকে নিয়ে। খবরদার, পিতামাতার সাথে বেয়াদবি সামান্য কাজ নয়, আমল বরবাদ করে দিবেন কে? দুই নাম্বার, মদ বেনে খাবার, নেশাগ্রস্ত মদ খায়, ইয়াবা খায়, গাঁজা খায়, বিড়ি খায়, নেশাগ্রস্ত লোক কখনো জান্নাতে ঢুকতে পারবে? তিন নাম্বার দায়ুস, ওই পিতা দায়ুস যে তার মেয়ে কোথায় যায় কোথায় কি করে খবর রাখে না। ওই স্বামী দায়ুস যে তার বিবি কোথায় যায় কোথায় কি করে জানে না। বিবিকে মোটরসাইকেল কিনে দিয়েছে, আপনাদের এখানে নাই? বিবিকে পুলিশে দিয়েছে। কতটা অধপতিত হয়েছে জাতি। এখন বাংলাদেশের মেয়েরা ফুটবলও খেলে, ন্যাশনাল টিম। বাপ আবার মেয়ের খেলা দেখে তালি দেয়, আমার মেয়ে কি সুন্দর গোল দিয়েছে। আহারে বাবা, তুমি আখিরাতের চিন্তা করলা না। এই যে এখন আজকে রাতে ঘুমাবো, সকালে উঠলে আগামীকাল, না উঠলে কি, না উঠলে কি? জোহরটা পড়েন নাই, কিভাবে ঘুমিয়ে থাকো জোহর করে কাজা, এমন তো হতে পারে আসরে জানাজা। কি করে ঘুমাও তুমি এশা করে কাজা, এমন তো হতে পারে ফজরে জানাজা। ঠিক কিনা? কেউ জানে না কখন মারা যাব, এই জন্য এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না। বিবির সাথে কোনো গ্যাপ রাখবো না। আজকে গিয়ে বিবির সাথে সুন্দর আচরণ করব। পিতামাতার মনে কষ্ট দিয়েছেন, পায়ে পড়ে থাকেন। এখন পিতামাতা নাই, কবরের কাছে গিয়ে পড়তে থাকেন রব্বির হামহুমা, বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। এখন কিয়ামতের পরিচয় দিচ্ছেন রাহমাতাল লিল ইযা মাতাল ইনসান কাদ কামাত কিয়ামাতুহু, যখন কোন মানুষ মারা যায় তখন থেকে তার কিয়ামত শুরু হয়ে যায়। মৃত্যুর পরে আপনার কিয়ামত শুরু। কে বলছেন? আল্লাহর কথা বলছেন, রাহমাতাল লিল আলামিন। এই জন্য ওমর ফারুক ওনার বড় ছেলের গর্দানে হাত রেখে রাহমাতাল লিল আলামিন বলছেন, ইশফিদ দুনিয়া কান্নাকা গরিবা ওয়া আবিরু সাবিল। ও ইবনে ওমর, কি কথা বল, এই ইবনে ওমর, দুনিয়াতে থাকো অপরিচিত লোকের মতো, যাতে তোমাকে কেউ চিনে না, অথবা মুসাফিরের মতো। উনি এখান থেকে উঠলেন, উঠে তাফসীর করলেন, ফাইদা আসবাহতা ফালাম তান্তাযিরুল মাসা, যখন সন্ধ্যা হয় সকালের অপেক্ষায় থেকো না, সন্ধ্যার সময় তসবিহ করে তৈরি থাকো, তওবা করে রেডি থাকো, কোরআনের তলে ঢুকে যাও, ঠিক না ঠিক? কারণ সকাল পর্যন্ত তোমার হায়াত নাও থাকতে, আবার সকাল হলো সন্ধ্যা পর্যন্ত তুমি নাও বাঁচতে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের রাসূল একটা হাদিস পড়তেন, আমাদের বাংলাদেশের কেউ পড়ে নাই, একজনের মুখে আমি শুনিনি, কিন্তু আরব অধিকাংশ ইমামের মুখে আমি শুনেছি। নামাজে দাঁড়ালে একামতের পরে রাসূল কাতারের দিকে ঘুরতেন, ঘুরে বলতেন সাউউ ইস্তাউ সাফুফাকুম ফাইন্না তাসবিহাত সুফুফি মিন তামামিস সালাত। এই হাদিসগুলো পড়তেন, পড়ে বলতেন সাল্লু সালাতাল ওয়াদা, তোমরা বিদায়ী নামাজ পড়ো। কি নামাজ? কি নামাজ? বিদায়ী নামাজ। আমাদের অনেকেই মৃত্যু হতে পারে আজকে, ঠিক না ঠিক? ফজরের সময় আপনি নামাজ পড়লেন, জোহরে মৃত্যু হলো, তাহলে কি হলো? কি নামাজ? বিদায়ী নামাজ। তোমরা বিদায়ী নামাজ পড়ো। বিদায়ী নামাজ যখন পড়বেন আপনার রুকু সুন্দর হবে, সেজদা সুন্দর হবে, আর কারো কথা মনে উঠবে না, ঠিক না ঠিক? সেজন্য আজকে থেকে ওয়াদা করব, ভয় করব কাকে, ইবাদত করব কার? ইবাদতের মাথা হলো নামাজ। এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না। জামাতগুলো জামাতে পড়বো। কোথায়? জামাতে পড়বো। জামাতে যারা নামাজ পড়ে তাদের 500 ওয়াক্ত সওয়াব বাড়িয়ে দেন কে? জুমা মসজিদে পড়বেন 500 ওয়াক্ত সওয়াব হয়ে যাবে। আর যদি ওয়াক্তিয়া নামাজে পড়েন, কোথায় যাবেন? আরে একটু সালাম দিয়ে যান ভাই। আশরাফ ভাইকে আপনার দোয়া করবেন। হ্যাঁ, আরেকটা প্রোগ্রাম আছে, সারাদিনই প্রোগ্রাম থাকে। তোমাদের থানা সভাপতি আসেন, এইভাবে যোগাযোগ রক্ষা করবা। হ্যাঁ, আমাদের মধ্যে যদি ভুল বোঝাবুঝি হয় আল্লাহ সালাম দিয়ে আল্লাহ কবুল করো। আমরা যেন সবাই এইভাবে এই মাঠে আমরা যারা এসেছি আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই কি? আমরা মসজিদে যারা যাই আমরা সবাই কি ভাই ভাই। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, চরমোনাই, 8 রশি, 14 রশি, 30 রশি, 40 রশি চিনে নেই এগুলো। মসজিদে যাব যারা এক দল হব তারা, ঠিক না ঠিক? আমার নবী বলেছেন ঐক্যের ভিত্তি হলো তিনটা। প্রথম হলো নামাজ, প্রথম কি? দুই নম্বর হলো কেবলামুখী হওয়া। কোন দিকে? কেবলামুখী হওয়া। আমরা কোনো সময় কেবলার দিকে ফিরে পেশাব করব না, অথবা পিছন দিয়ে পেশাব করব না, কেবলার দিকে কখনো থুতু ফেলবো না। কেবলামুখী হয়ে যখনই বসবো কেবলার রূহগুলি, নূরগুলো আমাদের শরীরে ঢুকবে। এই জন্য যখনই যেখানে থাকেন কেবলাকে কোথায় রাখবেন? সামনে রাখবেন। তিন নাম্বার, জবাই করব কার আইন অনুযায়ী? আল্লাহর আইন অনুযায়ী। এই তিনটা কাজ যে করবে সে মুসলমান। সে কি মুসলমান? তার অন্য কোনো দোষ আপনি তালাশ করবেন না। হতে পারে তার বিভিন্ন রকমের কিছু আছে, কিন্তু এই তিনটা যার মধ্যে থাকবে সে আমার ভাই। সে আমার কি? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস রাব্বাকুম, রবকে ভয় করো, মৃত্যুর পরেই রবের প্রশ্ন আছে না নাই? একটা দল সব সময় রবের আইনের কথা বলে, একটা গোষ্ঠী, সেই গোষ্ঠীর সাথে আমরা থাকবো। পার্লামেন্টে আমরা কার আইন চাই? আল্লাহর আইন চাই। স্কুলে কার আইন চাই? আল্লাহর আইন চাই। কার পড়া চাই? আল্লাহর পড়া চাই। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। কারণ মৃত্যুর পরে আমাদের প্রথম প্রশ্ন মার রব্বুক, তোমার রবকে। দ্বিতীয় প্রশ্ন, তোমার দল কি? কি বলবে? আপনার দল কি? ইসলাম। তৃতীয়, আপনার নবীকে, আপনার নেতাকে। আমার নেতা তোমার নেতা ছাতা মাতা ছাতা মাতা, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী, আমার নেতা তোমার নেতা রাহমাতাল লিল আলামিন। ওনার চেয়ে বড় নেতা আর কেউ হতে পারে? নিজের জীবনের জন্য কিছুই করেন নাই, তিনটা দোয়া করেছেন নিজের জন্য। কয়টা? তিনটা। পড়েন, আল্লাহুম্মা ইজআলনি শাকুরা ওয়াজআলনি সাবুরা ইজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা। রাসূল বলতেন, হে আল্লাহ, আমাকে শুকর গুজার বানান, আমাকে ধৈর্যশীল বানান, আমাকে নিজের চোখে ছোট করে দেন, মানুষের চোখে বড় করে দেন। এই তিনটা দোয়া নিজের জন্য করতেন রাহমাতাল লিল আলামিন। সব সময় অন্যের উপকার করতেন। রাসূলকে জিজ্ঞেস করা হলো সবচেয়ে ভালো মানুষকে? রাসূল বলতেন খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষ ওই মানুষ যে মানুষের কল্যাণের চিন্তা করে। রাসূলকে বলা হলো সবচেয়ে দামি পয়সা কোনটা? রাসূল বললেন মা আনফাকা আলা আয়ালি, বুখারীর বর্ণনা, নিজের বউয়ের জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য যেটা খরচ করো এটার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। খবরদার, বিবিকে যেন বোঝা মনে না করে। রাসূল বলছেন পাঁচটা খেদমত তুমি বিবির করবা। কয়টা? তুমি যা খাবা বিবিকেও আগে না পরে? কথা কয় না, আগে না পরে? হ্যাঁ আগে। সূরা লোকমানের 17 নম্বর পড়ে দিল যেটা, আগে বিবিকে খাওয়াবেন তারপরে নিজে খাবেন। এটা জীবনও করেন না আপনারা। নিজে খাইতে খাইতে টান টান, কনে গেছিস, ইচ্ছা মতো খায়া ষাঁড়ের মতো বউ খাইলো কি না খাইলো তার কোনো খবর রাখে না। এরকম বেয়াদব বেশি না কম? তুমি কিভাবে রাসূলকে নিজের রাসূলের উম্মত বলে পরিচয় দিবা? কিভাবে দিবা? খাও। মা আয়েশা বলতেন একসাথে খেতে বসতাম, রান্না করতাম একসাথে, খেতে বসলে প্রথম লোকমাটা রাসূল রেডি করে আমার মুখে দিয়ে দিতেন। আরো আসতে কোন সুবহানাল্লাহ।
2 নাম্বার, নিজে যেরকম কাপড় পরবেন বিবিকেও ওরকম কাপড় পরাবেন। 3 নাম্বার, যেই মানের বিছনায় নিজে শুবেন বিবিকেও সেই মানের বিছনায় রাখবেন। 4 নাম্বার, বিবিকে কখনো গালিগালাজ করবেন না। 5 নাম্বার, বিবিকে যদি কেউ আক্রমণ করতে আসে আপনি প্রোটেকশন দিবেন। আপনি বিবির পোশাক, আপনি বিবির কি পোশাক, বিবি আপনার পোশাক, ঠিক তেমনি বিবিও এটা করবে। পোশাক 5টা কাজ করে। প্রথম, পোশাক শরীরের সাথে লেগে থাকে, পোশাক দোষ ঢেকে রাখে, পোশাক কারো বদনামি করতে পারে না। পোশাকের কারণে বিভিন্ন ভাবে শরীর রক্ষা হয়, ঠিক না ব্যাঠিক? আর পোশাক সব সময় যা তার পক্ষেই থাকে, আপনি কোনোদিন স্বামীর বিপক্ষে যাবেন না। দুই মহিলা একসাথে হলে, কি রে তুই কেমন আছো? না আমার তো খুব খারাপ, সাংঘাতিক, কিপটার আন্ডি। না, এটা যেন না হয়। আপনি আপনার স্বামীর প্রশংসা করবেন, স্বামী স্ত্রীর প্রশংসা করবে। যেমন দেখেন মা খাদিজার কি প্রশংসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, বলতেন, এই তাহেরা, তুমি কি জানো আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে তোমার চেয়ে ভালো কোনো মহিলা নেই। নিজের বিবির প্রশংসা করতেছেন। রাহমাতাল লিল মা আয়েশা ছাড়া তিনি হাদিস পড়তেন না। সাহাবায়ে কেরাম বললেন, মনে হয় নিজের বিবির জন্য অপেক্ষা করে। রাসূল বলছেন না, গত সপ্তাহে কি কি হাদিস বলেছি কে কে বলতে পারো? কেউ দুইটা, কেউ তিনটা, কেউ চারটা। কিন্তু যখনই মা আয়েশাকে বললেন, দাড়ি কমা সহ সব বলে দিলেন। সাহাবায়ে কেরাম বুঝলেন রাসূলের জ্যান্ত টেপ রেকর্ডার হলো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু। 7 জন মুফতির ফতোয়া বোর্ড ছিল রাসূলের, সেই ফতোয়া বোর্ডের হেড হলেন এই মা আয়েশা। কোন মা? সব সাহাবী মা আয়েশার কাছে গিয়ে হাদিস শুদ্ধ করতেন, এমনকি মা আয়েশার আব্বাও। যে কোনো কমপ্লিকেশন শুরু হলে, যে কোনো হাদিসের ব্যাপারে, মাসলার ব্যাপারে সব সাহাবীরা কোথায় যেতেন? মা আয়েশার কাছে। সাহাবায়ে কেরাম বলতেন, আপনি এত বড় জ্ঞানী কেমনে হলেন? মা আয়েশা বলতেন, আমি যেটা জীবনে একবার শুনেছি দ্বিতীয়বার আর শুনতে হয় না। মা আয়েশার মতো কিছুটা ব্রেন পেয়েছেন ইমাম বুখারী। কোন ইমাম? ইমাম বুখারী। ওনার নাম ছিল মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী। আমাদের দেশেও সেরকম ব্রেনি বাচ্চা আছে না নাই? 7 বছরে কোরআন হাফেজ করেছে, যশোরে আছে না নাই? খবর নেবেন। 7 বছর, কয় বছর? 7 বছরে কোরআন পুরা হাফেজ। এই ছেলেকে যদি তদারকি করেন, এই ছেলে হবে আরেক বুখারী, ঠিক না বেটি? ইমাম বুখারী 7 বছরে কোরআনে হাফেজ, 9 বছরে বিশ্বের সেরা মুফতি, 11 বছরে বিশ্বের সেরা মুহাদ্দিস বুখারী লেখা শুরু করলেন। আর আমাদের স্কুলগুলোতে এখন কি অবস্থা? 5 বছরে পেলে, 6 বছরে নার্সারি, 7 বছরে কেজি, 8 বছরে কেজি, 9 বছরে কেজি, 10 বছরে কেজি, বুড়ার বাপ কেজি পড়তে পড়তে পোলা বুড়া। আর বই কি পিঠে মনে হয় বোঝা নিয়ে হাঁটতেছে। বাবা কোথায় যাও? ইংলিশ মিডিয়ামে যাচ্ছে। কিসের তোর ইংলিশ মিডিয়াম? ফাতরা ফেলে দাও সব। কোন কিতাব ছাড়া মসজিদে যাবা, আস্তে আস্তে কোরআনের সূরাগুলো মুখস্থ হয়ে যাবে, ঠিক কিনা? এক সপ্তাহ পরে কায়দা, এক সপ্তাহ পরে কি বিশাল বড় না কায়দা? কথা কন না, কদ্দূর কদ্দূর পোলাপানে হাত দিয়ে ধরেও না, এমনি ফিকে মেরে মসজিদের সেলফের ভিতরে, কায়দা তোর জায়গায় তুই থাক। এক মাস, 2 মাস, 3 মাস, এক বছর পরে ছেলে নাজরানা শুরু, 2 বছর পরে কোরআনে হাফেজ। সুবহানাল্লাহ বলবেন। আর যার পেটে কোরআন ঢুকে দুনিয়ার সব জ্ঞান তার কাছে কি? তার কাছে কি ছোট্ট হয়ে যাওয়া। হাফেজরা সব জায়গায় কৃতিত্বের অধিকারী হয়। আল্লাহ আমাদের ছেলেদেরকে কোরআন প্রেমিক বানিয়ে দেন, আমাদের গার্জিয়ানদেরকে কোরআন প্রেমিক বানিয়ে দেন, আল্লাহ আমাদের সবাইকে কোরআনের বন্ধু বানিয়ে দেন। চিৎকার করে বলেন আমিন। সব সময় একটা দোয়া পড়বো, পড়েন আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। হে আল্লাহ, আমাকে বিনা হিসাবে মাফ করে দেন। আল্লাহ যদি হিসাব নেয়, হিসাব দেওয়ার ক্ষমতা কারো? রাসূল বলছেন, রাসূল এই দোয়া করতেন। মা আয়েশা বলছেন, আপনি এই দোয়া করেন কেন? আপনার আগের পরের গুনাহ মাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা রে, এই দোয়া এই জন্য করি যাতে আল্লাহ কোনো হিসাব না চায়। হিসাব চাইলেই ভেজাল আছে না নাই? তবে আল্লাহ বলেছেন, ইয়াতাগাম্মাদানি আল্লাহু রাব্বি বিরাহমাতিহি, তিনি তার রহমত দিয়ে আমাকে ঢেকে দিবেন। আমরা যেন রাসূলের মতো রহমতের ভাগী হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। রহমত আছে নামাজে, রহমত আছে মানুষের খেদমতে। এই যে শীতকাল যাচ্ছে, কম্বল দিয়ে সাহায্য করেন, মানুষের শীত দোয়ানোর ব্যবস্থা করেন। প্রথম ঘর থেকে শুরু করেন, নিজের বিবি বাচ্চাকে সুন্দর রাখেন, আপনার উপর খুশি হয়ে যাবেন কে? বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনাদের নামাজ কয়টা? হ্যাঁ, আচ্ছা, এখন দোয়া করে দেন কি? কোনটা কোনটা? ও মুসলমান, ও মুসলমান, ভুলেছ তোমার পরিচয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়। দেশে দেশে তোমার ভাইয়ের খুন ঝরে, দেশে দেশে তোমার ভাইয়ের খুন ঝরে, সুখের জীবন কাটাও তুমি কি করে, সুখের জীবন কাটাও তুমি কি করে। আল্লাহ আমাদেরকে শহীদ হওয়ার তৌফিক দান করেন। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আল্লাহ কবুল করো। শুধু গজলের অনুষ্ঠান করবো, এসে একেবারে 50 টাকা দিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম, সুবহান রাব্বিল আরশিল আযীম, ইয়া গাফিরাল মুস্তাগফিরিন।